পেনানে অবস্থিত এই মন্দিরটির এই অংশটি আরও ভালো লেগেছে। সাজানো গোছানো এবং অনেকে দেখা যাচ্ছে মন্দিরে পূজা দেওয়ার জন্য এই জায়গাটা এসেছে এবং এখানে পূজা পাঠদান করার জন্য হয়তো অনেক কিছু আছে যেগুলো পূজার সামগ্রী এখানে বিক্রি হচ্ছে, অনেকে এগুলো কিনে পূজা দিচ্ছে। সুন্দর প্রকৃতি, পাহাড়, গাছপালা সব কিছু মিলে অপূর্ব সুন্দর। এগুলো কিন্তু আলো জ্বলছে এগুলোর মধ্যে, অনেকে নিয়ে হয়তো পূজা করে। এক কথায় অসম্ভব সুন্দর এই জায়গাটি। যারা পেনান হিলে ঘুরবেন তারা পেনানের এই মন্দিরটি দেখতে কিন্তু ভুলবেন না। পেনান হিলে উঠে একরকম আপনি সৌন্দর্য উপভোগ করবেন এবং এই মন্দিরটি দেখেও কিন্তু আপনার অন্যরকম একটু আলাদা ভালো লাগা কাজ করবে। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না এবং আমি চাই যে আপনারা আমার সমালোচনা করুন এবং আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিন।